হ্যালো বন্ধুরা, অবশেষে Facebook-এর পক্ষ থেকে সবচেয়ে বড় মনিটাইজেশন আপডেট চলে এসেছে এবং Facebook এখানে তিনটি নতুন মনিটাইজেশন নীতিমালা চালু করেছে, যা খুবই গুরুত্বপূর্ণ একটি ঘোষণা। যদি আপনি এই নীতিমালাগুলো না বোঝেন বা এগুলো অনুসরণ না করেন তাহলে আপনার Facebook পেজ যে কোনো সময় ডিমনিটাইজ হয়ে যেতে পারে, মানে একটু আয় হবে না। তাহলে আসলে কি এই নতুন নীতিমালা এবং এই নীতিমালা ফলো করে কোন কোন কন্টেন্ট ক্রিয়েটররা সবচেয়ে বেশি উপকৃত হবেন, তো এই ভিডিওতে আমরা একদম বিস্তারিতভাবে সব কিছু জানবো। তার আগে যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং এই ভিডিওতে একটি লাইক করে দিবেন। তো এখন আমি চলে এসেছি Facebook ফর ক্রিয়েটরসের অফিসিয়াল পেজে আপনাদেরকে সব কিছু ডিটেলটে বুঝে দেওয়ার জন্য। পেজে যদি আমি একটু নিচে স্ক্রল করি তাহলে দেখবেন যে Facebook প্রথমেই বলছে কোন ধরনের কন্টেন্টকে অরিজিনাল কন্টেন্ট ধরা হবে। এই পয়েন্টটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি পয়েন্ট। আর যদি আপনার অরিজিনাল কন্টেন্ট না হয় তাহলে কিন্তু আপনার পেজটা Facebook ডিমনিটাইজ করে দিবে। Facebook বলছে যদি কোনো কন্টেন্ট আপনার নিজস্ব কণ্ঠ থাকে কিংবা আপনি সেটাকে উপস্থাপন করছেন একটা ইউনিকভাবে, তাহলে সেই কন্টেন্টটা হচ্ছে অরিজিনাল কন্টেন্ট। অর্থাৎ যদি আপনি আপনার নিজের ভয়েস দিয়ে ভিডিও তৈরি করেন কিংবা অন্য কারো ছবি নিয়ে সেখানে নিজস্ব ভয়েস অ্যাড করে এডিটিং করেন এবং সেটাকে ইউনিকভাবে উপস্থাপন করেন, তাহলে সেই কন্টেন্টটাকে অরিজিনাল কন্টেন্ট হিসেবে ধরা হবে। এটা একটা দারুণ সুযোগ। কিন্তু Facebook আরও বলছে মনিটাইজ করা হবে কেবল সেই সব কন্টেন্ট যেখানে আপনার নিজস্ব এঙ্গেজিং ভয়েস থাকবে কিংবা আপনি নিজেই সেটা তৈরি করছেন আপনার ফেস সহকারে, মানে কপি পেস্টের যুগ কিন্তু শেষ। যদি আপনি অন্য কোনো ভিডিও কপি করেন বা ইউটিউব থেকে কোনো ভিডিও ডাউনলোড করে বা Facebook-এর কোনো পেজ থেকে ভিডিও ডাউনলোড করে যদি আপনি আপলোড করেন তাহলে আপনি তো মনিটাইজেশন পাবেন না এবং আপনার যদি মনিটাইজেশন চ্যানেল হয়ে থাকে সেটা কিন্তু Facebook ডিমনিটাইজ করে দিবে। এখন অনেকে চিন্তা করছেন যদি আমি কারোর সঙ্গে কোলাব করি বা কারো রিলস রিমিক্স করি সেক্ষেত্রে কি সেটাকে অরিজিনাল কন্টেন্ট হিসেবে ধরা হবে? তো এক্ষেত্রে Facebook বলছে কোলাব করলে বা রিমিক্স করলেও এটাকে তারা অরিজিনাল কন্টেন্ট হিসেবে ধরবে, এখানে তেমন কোনো বড় সমস্যা হবে না। তবে এবার আসে সেই ভয়ানক পয়েন্টে, যদি আপনি এমন কোনো কন্টেন্ট বানান যেখানে শুধু কমেন্ট্রি আছে অথচ নিজস্ব ভ্যালু অ্যাড নেই, তাহলে সেই সকল কন্টেন্টে কিন্তু মনিটাইজেশন আসবে না এবং আপনার যদি চ্যানেলটা মনিটাইজ হয়ে থাকে তাহলে সেই মনিটাইজেশন পেজটাও কিন্তু Facebook আনমনিটাইজ করে দিবে। তাই এখন এই কথাটা মানে কি? এই কথাটা মানে হলো আপনারা অনেকেই দেখবেন যে অনেকেই Facebook এ রিলস ভিডিও তৈরি করে, তারা বলে দেখুন ভাইটি কত ভালো কথা বলেছে বা কত সুন্দর একটা ভিডিও, এইটা বলে তারা শুধু সেখানে ফেস দেয় এবং সম্পূর্ণ ভিডিওটা অন্যের ভিডিও চালিয়ে দেয়। তো এই ধরনের কন্টেন্টগুলো এখন থেকে মনিটাইজেশন পাবে না এবং তাদের মনিটাইজেশনও সমস্যা হবে, যেটা Facebook বলতেছে আর কি। আরও একটা বড় আপডেট এসেছে, যারা বেশি বেশি গ্রুপে শেয়ার করে ভিউ নেয়, তো আপনারা কিন্তু জানেন গ্রুপে শেয়ার করলে আপনার ভিউ হলেও কিন্তু এঙ্গেজমেন্ট কম হবে এবং এঙ্গেজমেন্ট কম হলে আর্নিং কম হবে। তো যারা শুধু কপি পেস্ট করে পেজ চালাচ্ছেন তারা সাবধান হন, অরিজিনাল কন্টেন্টের জন্য আলাদা একটা পেজ রাখুন, একসঙ্গে দুটো পেজ মিক্স করবেন না। অর্থাৎ আপনার যে পেজটা আছে সেটাতে দুই ধরনের কন্টেন্ট মিক্স করবেন না, তাহলে কিন্তু আপনাদেরই বিপদ। Facebook বলছে আপনি যত ভালো অ্যাড করেন না কেন, যদি কন্টেন্ট সেন্সলেস হয় বা রিজিউজ হয় তাহলে সেখান থেকে আয় হবে না। এটা কিন্তু একটা কঠিন বাস্তবতা। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যদি ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই ভিডিওটাকে লাইক করবেন এবং আপনার বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। ধন্যবাদ।